পাড়ায় পাড়ায় সমাধান শিবির, সরকারি প্রকল্প নিয়ে শাসক বিরোধী তর্ক তরজা। রাজ্যের সাধারণ মানুষের নানান সমস্যার দ্রুত সমাধানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এর মূল লক্ষ্য একটি প্রকল্পের মাধ্যমে বেশি সংখ্যক মানুষকে যুক্ত করা এবং প্রশাসনকে আরও তৎপর করা। এর আগে দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে বহু মানুষ সরকারি পরিষেবার সুবিধা পেয়েছেন। এবার পাড়ায় থেকে যাওয়া ছোটখাটো সমস্যাগুলির সমাধান করতেই চালু হয়েছে নতুন এই উদ্যোগ। তিনটি বুথ মিলে তৈরি হয় একটি কেন্দ্র বা শিবির। সেই অনুযায়ী পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের উকরিদ অঞ্চলে অনুষ্ঠিত হয় শিবিরটি। শিবিরে সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা সরাসরি মানুষের কাছ থেকে সমস্যা শুনে সমাধানের উদ্যোগ নেন। পাশাপাশি দুয়ারে সরকারের মতো বিভিন্ন সরকারি প্রকল্পে আবেদনপত্রও গ্রহণ করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদ অধ্যক্ষ অপার্থিব ইসলাম, ব্লক উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি, উকরিদ গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও অনেকে। বক্তব্য রাখতে গিয়ে অপার্থিব ইসলাম বলেন, বিভিন্ন সময় রাজ্য সরকারের প্রকল্পের বিরোধীদের সমালোচনা শুনতে পাওয়া যায়। বিরোধীদের সমালোচনার জবাবে তিনি বলেন,
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তার মস্তিষ্ক প্রসূত যত প্রকল্প বেরিয়েছে, আমাদের দু হাজার এগারো সালে পট পরিবর্তন হওয়ার পরে মা মাটি মানুষ সরকার যখন বাংলার মসনদে বসেন, প্রথমেই দেখবেন আপনাদের মনে আছে নিশ্চয়ই যে পুরো প্রশাসনকে গ্রামে নিয়ে এসেছিলেন। এসপি সাহেব, ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, এসডিপিও, ওসি করে প্রত্যেককেই নিশি জাগরণ বলে একটা প্রকল্প ছিল, সেখানে মানুষের সুবিধা অসুবিধা শোনা হয়েছে। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সন্তুষ্ট হননি যে না, এটাতে মনে হচ্ছে মানুষের আরও অনেক কিছু অভাব থেকে যাবে। তার ফলে আজকে তিনি সৃষ্টি করেছিলেন যেটা, যে প্রকল্প দুয়ারে সরকার। দুয়ারে সরকারে কী হতো, দুয়ারে সরকারে প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের ব্যক্তিগত যে অসুবিধাগুলো ছিল সেইগুলো কিন্তু প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট আজকে সেখানে প্রয়োজন মিটে গেছে। তাদের কীরকম ছিল, আজকে সে যার রেশন কার্ড হয়নি ওখানে রেশন কার্ড করানো হয়েছে, যার ইলেকট্রিকের বিলের গণ্ডগোল বা কানেকশান পেতে অসুবিধা হচ্ছে সেগুলো মিটেছে, যার রেশন কার্ড হয়নি, যার মিউটেশন হয়নি, যার কনভার্সন হয়নি, যার বার্ধক্য ভাতা হয়নি, যার বিধবা ভাতা হয়নি, যার খাদ্যসাথী হয়নি, যার আপনার লক্ষ্মীর ভাণ্ডার হয়নি, এই সব কাজগুলো দুয়ারে সরকারে কিন্তু পর্যাপ্ত হয়েছে এবং মানুষের অনেকটাই চাহিদা মিটে গেছে। তারপরেও কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ক্ষান্ত হননি। তারপরে দেখেছেন যে পাড়ার কিছু কাজ যেগুলো ছোটোখাটো পয়সা মানে অর্থ দিয়ে হয়ে যাবে, সেই কাজগুলো পঞ্চায়েত থেকেও হয়নি, পঞ্চায়েত সমিতিতেও হয়নি, জেলা পরিষদেও হয়নি। পাড়ার একটা ছোট্ট গলির রাস্তা, চার ফুটের চওড়া, একশো ফুট লম্বা, এইসব রাস্তাঘাটগুলোর জন্য আজকে আবারও আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে প্রকল্পটা এসেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এইটার মাধ্যমে কী হবে, প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন, দশ লক্ষ টাকা।
সেই সঙ্গে ওখানে কি হবে, পাড়ার একটা পানীয় জলের অসুবিধা আছে সেখান থেকে হবে, আইসিডিএস এর কোনো কিছু বিল্ডিংয়ের কিছু কাজ করতে হবে সেটা হবে, ড্রেনের কাজ হবে, পানীয় জলের কাজ হবে, আজকে ছোট ছোট রাস্তাগুলো হয়ে যাবে, ড্রেনগুলো হয়ে যাবে, বিভিন্ন রকমের কাজ এখান থেকে কী হবে, একটা সার্বিক উন্নয়নের কাজ হবে। দুয়ারে সমাধানে ছিল কি, দুয়ারে সরকারের ছিল কি, যে সেখানে ব্যক্তিগত যত অসুবিধা সেগুলো মেটানো হয়েছে। এবারে পাড়ার যেগুলো পারিপার্শ্বিক যে পাড়াতে মানে সমস্যাগুলো রয়েছে সেইগুলোকে মেটাবার জন্য আজকে পাড়ার সমাধান তিনি এনেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান।
দাদা, দুয়ারে দুয়ারে সরকার নিয়ে আমরা বিরোধীদের নানা রকম সমালোচনা শুনেছিলাম, এই ক্ষেত্রেও যদি সেরকম সমালোচনা হয়।
দেখুন, বিরোধীরা তো তাদের ধর্ম ঠিকই তো পালন করছে, তারা কখন আমাদের পক্ষে বলে? আজকে নিম পাতা যদি হয় নিশ্চয়ই তেঁতো হতে হবে, নাহলে তার ধর্ম থাকবে না। আজকে রসগোল্লা হলে মিষ্টি হতে হবে, নাহলে তার ধর্ম থাকবে না। লঙ্কা হলে ঝাল হতে হবে, নাহলে তার ধর্ম থাকবে না। তাহলে সেই জায়গায় বিরোধীদের মুখ থেকে কোনোদিনই তো ভালো কথা পাবেন না। যে বিরোধীরা বলছে, আচ্ছা আপনি এটা প্রমাণ করুন দেখি যে একজন বিরোধী সে দুয়ারে সরকারে এসে সুবিধা নেয়নি, একজন বিরোধী পাড়ায় সমাধানে এসে সুবিধা নেয়নি। সবার আগে বিরোধীরা ভোরবেলায় যে ইট পেতে এসে ঠিক ফ্রিতে রেশনটা কি করে আগে পাবে সেটা নিয়ে নিচ্ছে, স্বাস্থ্যসাথীর কার্ডটাকে করে নিচ্ছে সবার আগে, কারণ তারা তো চালাক চতুর সব কিছু। আপনি এটা প্রমাণ করেন যে একজন বিরোধী আমাদের প্রকল্পকে আজকে সে নেয়নি, কেউ প্রত্যাখ্যান করেছে আজকে এই জায়গাটাতে, দেখাতে পারবেন না। তার কারণ তাদের মুখে কথা মানায় না। একজন বিরোধী বলতে পারবেন কৃষক বন্ধু টাকা নিইনি, লক্ষ লক্ষ টাকা, আজকে ইন্স্যুরেন্সের টাকা নিইনি বলতে পারবেন, কন্যাশ্রীর টাকা নিইনি, রূপশ্রীর টাকা নিইনি, সবুজ সাথীর সাইকেল নিইনি, বার্ধক্য ভাতা নিইনি, লক্ষ্মীর ভাণ্ডার নিইনি, একটা বিরোধীকে নিয়ে আসেন দেখি। কাজেই ওদের এই অভিনয়ের কথা শুনে লাভ নাই। আর ওরা যত থাকবে, ওরা যত বলবে, আমি এর আগেও আপনাকে বললাম যে তত আমাদের সিটের সংখ্যা বেড়েই যাবে, বেড়েই যাবে, বেড়েই যাবে। কালকে একটা দিনটাকে যদি কেউ রাত বলে তাকে পাগল ছাড়া আর কিছু বলবে না। আর এরা এমনি আপনার মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছে, এদের সম্বন্ধে বেশি কিছু বলে লাভ নাই। এমনি প্রত্যেকের মাথার গণ্ডগোল হয়ে গেছে, নিজেদের চিকিৎসা করাতেও হিমশিম খাচ্ছে। ওই জন্যই দিদি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড করে দিয়েছেন, ওর মাধ্যমে চিকিৎসা করে কিছুজন ভালো আছে। কারণ এইসব দেখে শুনে সরকারের উন্নয়ন দেখে কেউ হার্ট ফেল করছে, হার্টেরও চিকিৎসা করিয়ে আনছে। আমাদের নেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তার ব্যবস্থা করে দিয়েছেন। কাজে ওদেরকে বলতে দিন, ওরা যত বলবে দেখবেন আমাদের দুশো ষাট থেকে দুশো একষট্টি, দুশো একষট্টি থেকে দুশো বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, হয় দুশো চুরানব্বই ঠেকে যাবে হয়তো। দেখুন এরা যত বেশি বলতে থাকবে।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলামের বক্তব্যের জবাবে বিজেপি জেলা নেতা দেবাশিস সরকার বলেন,
তৃণমূলের নেতাদের বোকা বোকা কথা। সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা সবাই নেবে, সরকার তো তার রাজ্যের হোক দেশের হোক তার নাগরিকদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই নির্বাচিত হয়েছে। এখানে বিরোধী শাসক বলে কিছু নেই। তো ভারত সরকারের দেওয়া ঘরের টাকা কি তৃণমূলের লোকেরা নেয়নি? ভারত সরকারের দেওয়া শৌচালয়ের টাকা কি তৃণমূলের লোকেরা নেয়নি? ভারত সরকারের দেওয়া রেশনের ফ্রি চাল কি তৃণমূলের লোকেরা নেয়নি? ভারত সরকারের আয়ুষ্মান যোজনা যেই রাজ্যে লাগু আছে সেইখান রাজ্যে কি বিরোধীরা সেই আয়ুষ্মান যোজনার লাভ নিচ্ছে না? বিষয়টা এখানে নেই। বিষয়টা হচ্ছে সরকারের নীতির সমালোচনা করা হচ্ছে। কারণ আমরা দেখেছি বিগত দিনে বিভিন্ন প্রকল্প রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এগুলো স্বজন পোষণ হয়েছে। ঘর থাকা সত্ত্বেও দিচ্ছে ঘর ভারতের সরকার, কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের লোকেদের সুবিধা পাইয়ে দিচ্ছে, দিচ্ছে সব কিছু কেন্দ্রের সরকার, কিন্তু তৃণমূলের লোকেরা সেই সুযোগ সুবিধা নিয়ে তাদের লোকেদের পাইয়ে দিচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা সেই, এবং সেখানে তারা ম্যাক্সিমামটা যাদের কৃষি জমি নেই তাদেরকে পর্যন্ত সেই কিষাণ সম্মান নিধি যোজনার নাম দিয়ে দিয়েছে। তো এখানে সমালোচনা রাজ্য সরকারের করা হচ্ছে তাদের দুর্নীতির জন্য, এখানে সমালোচনা করা হচ্ছে রাজ্য সরকারের তাদের পক্ষপাতিত্বের জন্য, এখানে সমালোচনা করা হচ্ছে রাজ্য সরকারের তাদের তোলাবাজি কাটমানির জন্য, এখানে সমালোচনা করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের জন্য। সেখানে সরকারের প্রকল্পের সুবিধা বিরোধীরা নেবে না শাসক নেবে সেটা সরকারের উপরে নির্ভর করে, এবং আবেদন সবাই করতে পারে। সরকারটা একটা রাজনৈতিক দলের হতে পারে না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস মনে করে যে সরকারটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের, এটা তাদের ভুল ধারণা। সরকার সাধারণ মানুষের জন্য, সরকার সমগ্র জনগণের, সেখানে সরকারি প্রকল্পের লাভ সবাই নেবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের লোকেরা সবার আগে ঠিক করুক যে তারা প্রধানমন্ত্রীর দেওয়া সমস্ত প্রকল্প তারা প্রত্যাখ্যান করেছে কিনা, প্রধানমন্ত্রী দেওয়া সমস্ত প্রকল্প তারা রিজেক্ট করেছে কিনা, বা তারা যদি নিয়ে থাকে সেই প্রকল্পের টাকা তারা ফেরত দিচ্ছে কিনা, বা যারা বাড়ি করেছে তারা সেই বাড়ি ভেঙে প্রধানমন্ত্রীর টাকা ফেরত দিচ্ছে কিনা। আগে তৃণমূলের লোকেরা ঠিক করুক, তারপরে অন্য বিরোধীদের সমালোচনা তারা করতে আসবে। অন্ততপক্ষে সমালোচনা তৃণমূল কংগ্রেসের মুখে মানায় না, যারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে ডুবে রয়েছে।
অন্যদিকে সিপিআইএম নেতা বিনোদ ঘোষের মন্তব্য,
জেলা পরিষদের অধ্যক্ষ তিনি বলছেন যে এই রাজ্য থেকে বিরোধীরা রাজ্য সরকারের যে জনমুখী প্রকল্প তার সমালোচনা করতেও ছাড়বে না, পাশাপাশি তারাই কিন্তু আগে এই রাজ্য সরকারের প্রকল্প তার সুযোগ সুবিধাগুলো নেয় এবং এমন কোনো নেতা নেই রাজ্য এই বিরোধী দলের যে তারা কিনা রাজ্য সরকারের প্রকল্প গ্রহণ করেনি।
আচ্ছা, ওনার এই ধারণা ঠিক আছে তো যে সরকার আর পার্টি দুটো আলাদা আলাদা বিষয়? এটা ওনার একার দোষ নয়। এই তৃণমূল পরিচালিত সরকারের যে কর্তা ব্যক্তি, জেলা পরিষদ মেম্বার হতে পারে, পঞ্চায়েতের প্রধান হতে পারে বা মুখ্যমন্ত্রী হতে পারে, এরা সরকারি টাকা, জনগণের টাকা, এটাকে পারিবারিক টাকা ভাবেন এবং দলীয় টাকা ভাবেন। আসলে সরকার যেখানে গঠিত হয়, সরকার যখন গঠিত হয়ে গেল তখন ওই সরকারটা সমস্ত জনসাধারণ, সেই রাজ্যের যে নাগরিকরা আছে তাদের সমস্ত দায়বদ্ধতার দিকে, তাদের মৌলিক অধিকারগুলো রক্ষার ক্ষেত্রে এই ব্যবস্থাপনা। স্বাভাবিকভাবেই সরকার যখন কোনো প্রকল্প, জনমুখী প্রকল্পকে ব্যবহার করছে, তার মানে তার ভোটার হতে হবে বা এটা নির্দিষ্ট কোনো দল তাকে দিচ্ছে, এ ভাবনা যদি কেউ রাখেন, এটা আসলে মানুষের প্রতি তার সম্মানের অভাব।
ব্যুরো রিপোর্ট, Amader Tv.